আজ করে নেব দুর্গাপুজো উপলক্ষে ছানার পায়েস। দুর্গাপুজোর 4 দিনে যে কোনো একটা দিন করে নিন ছানার পায়েস। এই সময় বাড়িতে সকলেই আসেন, তারা ভীষণই খুশি হবে। তা ছানার পায়েস রেসিপিটা আমি কি করে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ছানার পায়েস। ছানার পায়েস করতে আমি 2 পোয়া গরুর দুধ ফোটানো হয়ে গেছে, লেবু দিয়ে কাটিয়ে নেব। গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। আর অপর দিকে আমি 1 কেজি দুধ ফুটতে দিয়ে দিয়েছি। ছানাটা ধীরে ধীরে কেটে গেছে। এরপর ছানার জলটা ঝরিয়ে নেব। প্রথমে আমি কাজুটাকে হালকা করে ভেজে নেব 1 চামচ ঘি দিয়ে। বাদাম কুচিগুলো তুলে নিচ্ছি। দুধটা 2 মিনিট হাই ফ্লেমে ফোটানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে, অর্থাৎ লোয়ে করে দিয়ে দিয়ে দিচ্ছি জল ঝরানো ছানা। ছানাটা দুধের সাথে এবার মিশিয়ে নেব। ছানাটা দুধের সাথে মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব চিনি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। যে যেমন চিনিটা পছন্দ করেন, অর্থাৎ মিষ্টিটা পছন্দ করেন, সেইভাবে চিনিটা দেবেন। আমি 4 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও ফুটিয়ে নেব, কেননা চিনি থেকে যে জলটা বেরোবে সেই জলটাকেও শুকিয়ে নেব। দেখুন ফুটে অনেকটাই শুকিয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব। ওপর থেকে দিয়ে দিলাম কাজু, কিশমিশ, পেস্তা, জাফরান।
ঠান্ডা করে ঢাকা দিয়ে ফ্রিজে 4 থেকে 5 ঘন্টা পর বার করে পরিবেশন করুন। খেতে দুর্দান্ত লাগবে।